বাংলাদেশের মধ্যে অন্যতম একজন কুখ্যাত কালো অধ্যায় রচনাকারী ব্যক্তি, তিনি নিজেও কালো, তবে চেহারা কালো বলে কাউকে কটাক্ষ করা যাবে না, এটা আদর্শের পরিপন্থী কাজ। তাকে অমুক কালো ভাই বলে ডাকা যাবে না। বাংলাদেশে পরিচিত কুখ্যাত সেই জাস্টিসের নাম হলো শামসুদ্দিন চৌধুরী মানিক। তার নামটা আবার শুদ্ধ করে না বললে উনি খুবই মাইন্ড করেন, বুঝতে পারছেন? ওই উপস্থাপিকার উপর কি খেপছেন তিনি, নামটা শুদ্ধ করে বলতে পারেন না। বাপরে বাপ, নামটা শুদ্ধ না বলায় আপনার এত খারাপ লাগলো, আর আপনি মোরলেস জুলুম করে একশোটার মতো রায় দিয়ে আপনি দেশে আইন আদালতকে কলঙ্কিত করেছেন। তার বাস্তবতাও দেখা যাচ্ছে। এই লোকটা, তাকে পাওয়া গেল সিলেটের কানাইঘাট উপজেলার দনা বর্ডার এলাকায়। আমি অক্টোবর মাসে মাহফিল করতে গেলাম, তো কমিটিকে বললাম একটা সহযোগিতা করা যাবে। কয়, হুজুর দেলোয়ার ভাই বলেন কি সহযোগিতা করা যায়। আমি ওই বর্ডার এলাকাটা দেখতে চাই যেখানে মানিক ভাই শুয়েছিল কলা পাতায়। আচ্ছা একটু কষ্ট করতে হবে কি, একটু মোটরসাইকেলে যাই। মোটরসাইকেলে না, আমরা যদি বলেন হাইটা যাবো, প্রয়োজনে দৌড়ে যাবো। এরপরে দেখতে চাই। তারা নিয়ে গেল, এই তো এই জায়গাটা হলো, এখানে মানিক ভাই শুয়েছিল বর্ডার এলাকায়, একবার দেখা যায়। লোকেরা দুষ্টামিও কম করে নাই, বলছে বর্ডারে চলে আসছেন, ঘুরে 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 আবার জায়গায় কলা পাতায় শুয়ে থাকেন, সকাল হলে দেখা যাবে। পরে দেখা যায় কিছুক্ষণ পর গামছা পেঁচাইয়া চোর বাটপাটদের মতো টোকাইদের মতো ধরে ধরে নিয়ে আসছে। আল্লাহু আকবার! দুনিয়া অনেক সম্মানী মানুষের সম্মানেরা হরণ করেছে। যে মানুষগুলো জীবনে মানুষকে একটা থাপ্পড় দিয়ে অন্যায় করে নাই, তাদেরকে খুনি বানানোর চেষ্টা করেছে। যারা মানুষের ঘর বাড়ি ভেঙে গেলে, বন্যায় ক্ষতিগ্রস্ত হলে, আগুনে পুড়ে গেলে নিজের পকেটের টাকা দিদি ভাইদের মানুষদের কাছ থেকে সংগ্রহ করে মানুষের ঘর নির্মাণ করে দেয়, তাদেরকে ঘর বাড়ি ধ্বংসকারী বানিয়েছে। যে মানুষটা তাদের ছোট্টবেলা থেকে সারাটা জীবন পর্দার উপরে ওয়াজ করেছে, আলোচনা করেছে, পর্দা মেনটেনের গুরুত্ব তারা জাতিকে বোঝানোর চেষ্টা করেছে, বাস্তব জীবনে পরীক্ষিত, নিজেও ছিল হান্ড্রেড পার্সেন্ট পর্দাওয়ালা লোক, এই মানুষগুলোকে ধর্ষক বানিয়েছে। জাস্টিসের চেয়ারে বসে ইনজাস্টিস করা যাবে? কথা বলে না, যাবে?